আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ড্রেস স্টারে আপনাদের জন্য সুন্দর সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের কিছু ড্রেস নিয়ে, পার্টি ওয়্যারের মধ্যে একদম নতুন চলে আসছে এই ডিজাইনটা।
এই দুইটা একদম নতুন আসছে, যেগুলো আসছে
ওয়াও, এটা কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে, এবং এটা হাতায়ও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এই যে এই ড্রেসটা মানে লাক্সারি শিফনের মধ্যে আছে, এই যে সালোয়ারে প্যানেল করা আছে এবং ওনাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে কাজ করা আছে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
1900 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
মাত্র 1900 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত পড়ছে।
এটা একটা কালার আছে, আমি একটা কালার দেখাই দিতেছি।
এটা কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে গ্রেপ কালারটা, এই যে খুবই সুন্দর এবং কাজের ফিনিশিং কিন্তু অত্যন্ত ভালো।
জি, দুইটাই একদম নতুন আসছে।
এই যে দেখুন, এই হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটা।
হ্যাঁ, 1900 টাকা।
প্রাইস পড়ছে মাত্র 1900 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, স্টক খুবই সীমিত।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত।
কেউ যদি আমাদের মানে হোলসেল নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ড্রেসটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকছে, আর হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এই ড্রেসটাও একদম নতুন চলে আসছে।
এটাও কিন্তু একদম নতুন চলে আসছে হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ
ড্রেসটা কিন্তু সফট জর্জেটের উপর থাকছে, তাই না?
জি,
এবং ফুল বডিতে কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের সাথে এবং কালারফুল সুতো দিয়ে কাজ করা আছে। সালোয়ারেও কিন্তু ডিজাইনটা থাকছে এবং ওড়নাটা থাকছে সেম ফেব্রিক্স এর মধ্যে কাজ করা ওড়না। ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
জি, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
ওকে, এটার মধ্যে একটাই, এটা একটাই কালার ছিল।
আমি এই তিনটা কালার একটু দেখাই দিই, এটা একদম নতুন আসছে।
এবার নতুন এই কালারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ওকে, এটার মধ্যে চারটা কালার আছে।
হ্যাঁ, এই যে
এই যে একটা ড্রেস, খুবই সুন্দর করে কাজ করা আছে, ফুল স্টোনের কাজ করা আছে, সাথে সুতোর কাজও কিন্তু এখানে সুন্দর মতো করা আছে। এই যে হাতায় কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা ড্রেসের, এবং ওড়নাটাই কিন্তু
অন্যটা
হচ্ছে ড্রেসটা, এবং এটার সাথে কিন্তু ওড়নাটা থাকছে এই যে সুন্দর মতো সুতোর কাজ করা আছে ফুল ওড়নাতে। এবং এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা একদম মানে হোলসেল প্রাইসে থাকতেছে মাত্র 1650 টাকায়।
মাত্র 1650। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে এটা।
আচ্ছা, এটা একটা কালার হচ্ছে, ওকে, এটা হচ্ছে আচ্ছা গ্রিন কালারটা, একদম ডার্ক গ্রিনটা, ব্লু, আচ্ছা ব্লু সরি।
আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার।
এই হচ্ছে নিচে থেকে আবার কাট ওয়ার্ক করা আছে।
এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা পুরো বডিতে মধ্যে।
এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, সাথে সুতোর কাজ করা আছে, মাত্র 1650 টাকা।
জি, মাত্র হচ্ছে 1650 টাকায়। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবে, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা।
জি
প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে যদি ভালো লাগে তখন কিন্তু পেমেন্ট করতে পারেন আপনারা, ভাইয়েরা এতটা গ্যারান্টির সাথে বলতে পারে।
জি,
এই যে ওটা মাত্র 1650 টাকা।
এটা হচ্ছে মাত্র 1650 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে, আচ্ছা এটা একটু ডিফারেন্ট।
এটা হচ্ছে, এটা একটু ডিফারেন্ট, মানে আপনার হচ্ছে হ্যাঁ হালকা একটু ডিফারেন্ট এটা।
ওকে, এটা একটু ডিফারেন্ট, এর মধ্যে আবার পার্ল ডিটেইলিং করা আছে এবং ওনার এটা কিন্তু ফুল সিকোয়েন্সে কাজ করা আছে, এই যে দেখুন।
জি জি জি, এটা থাকতেছে মাত্র 1650 টাকায়।
আচ্ছা, এটার সাথে মাত্র 1650 টাকা। ওনাতে সালোয়ারেও কিন্তু ডিজাইন করা আছে এবং ওনাটা থাকছে এটা 40 পর্যন্ত হচ্ছে বডি সাইজ, 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে আপনার 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা 44 পর্যন্ত হবে বডি সাইজ। 44, জি, দাম সেম থাকবে।
আচ্ছা ঠিক আছে, 36 থেকে 44 পর্যন্ত, দাম থাকছে সেম। আচ্ছা, এর পরের কালেকশনে চলে যাচ্ছি। এটা ড্রাগনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এটা কিন্তু সুন্দর করে ডিটেইলিং করা আছে এবং সিকোয়েন্সটা কিন্তু ব্ল্যাক কালারে থাকছে।
হ্যাঁ,
এই যে পার্ল ডিটেইলিং, সচরাচর ব্ল্যাক কালারের ডিটেইলিং পাওয়া যায় না। এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
টাসেল দেওয়া আছে নিচে একটা সুন্দরভাবে।
এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের সাথে।
এটা আপনার থাকতেছে 1900 টাকা।
এটা প্রাইস পড়ছে 1900 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। ওকে, নেক্সট চলে যাচ্ছে এই কালেকশনে। এটা কিন্তু নতুন চলে এসছে, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে ওয়াও, এটা কিন্তু ডিটেইলিং গুলো দেখুন, সিকোয়েন্সটা দেখুন, খুব সুন্দর করে, মানে কাজের ফিনিশিং নিয়ে কোনো প্রশ্নই আসছে না। কাজের ফিনিশিং কিন্তু 100% পাচ্ছেন। এই যে হচ্ছে ওনাটা লাক্সারি শিফনের মধ্যে থাকছে। এটা বডি সাইজ কত,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
প্রাইস কত?
এটা 1700 টাকা।
মাত্র 1700 টাকা। এটার মধ্যে কালার আছে কয়টা?
এটা আজকে অফার থাকবে 1700 টাকা। কালারটা দেখাই দিতেছি, তিনটা কালার
এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এই যে ওকে
দেখেন। এগুলা ড্রেস হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
পিঙ্ক কালার। এরপরে মাত্র 1700 টাকা।
1700 টাকা,
এরপরে কালেকশনে চলে যাচ্ছি।
ল্যাভেন্ডার কালার এটারই।
আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
জি জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এরপরে হচ্ছে আমি আজকে পদ্মজার মধ্যে একদম দাম অফারে থাকবে আর কি।
পদ্মজা দেখিয়ে দিচ্ছে। পদ্মজা আজকে অফারে থাকবে, ফুল সিকোয়েন্সে কাজ করা ড্রেস এবং নিচে পাল ডিটেইলিং। এটা সবার খুবই পছন্দ একটা ড্রেস। এই যে এটার মধ্যে কালার, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকে, সালোয়ারটা কিন্তু নিচে প্যানেল ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা ওড়নাটা হচ্ছে এটা, এগুলো কিন্তু অরিজিনালটা, পদ্মজার অরিজিনালটা, মাত্র 1900 টাকায় হোলসেলে ভাইরা দিয়ে দিচ্ছে।
এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো, কপিগুলো না। একদম হোলসেল মূল্যে দিয়ে দিতেছি, মাত্র হচ্ছে আপনার 1900 টাকা দিব আজকে। জি,
স্টক কিন্তু সীমিত এবং অফার কিন্তু সীমিত, খুব দ্রুত অর্ডার করতে হবে। এই যে কালারগুলো হচ্ছে এটা পিঁয়াজ পিঙ্ক কালারটা।
কালারগুলো দেখাই দিতেছি, এটা পেস্ট কালার। হ্যাঁ, আপনার জাস্ট ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে। যেমন এইটা হচ্ছে ইয়েলো কালার, এটার সাথে ইয়েলো কালার ওড়না পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে।
হ্যাঁ, দাম থাকতেছে মাত্র 1900 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
মাত্র 1900 টাকায় কিন্তু ড্রেসগুলো আপনার ইজিলি পেয়ে যাচ্ছেন। এই যে বডি সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, এটার সাথে আপনার, এটা হ্যাঁ
এটা হচ্ছে বাটল গ্রিন কালারটা, এই যে। তারপরে পরে থাকছে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাকটা, এই যে ওড়নাটা। দেন হচ্ছে এই যে পার্পলটা, এই যে
এটা হচ্ছে পার্পেলটা, পার্পেল মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা। এবং বডি সাইজ কিন্তু 36 থেকে 44 পর্যন্ত।
মানে যারা নিছেন এর আগে তারা হচ্ছে 2500 টাকা করে নিছে, আজকে একদম হোলসেল প্রাইসে দিতেছি, স্টক ক্লিয়ারেন্স অফারে।
এটা কিন্তু ভাইরা ফুল একদম ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে, পূজার জন্য বেস্ট অফার চলতেছে।
জি, মানে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1900 টাকা।
ওকে, হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে।
এটা শুধু 24 ঘন্টার জন্য থাকবে অফারটা।
24 ঘন্টার জন্য এই অফারটা কার্যকর আছে। আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন।
এগুলা একটু দেখাই দিই, এটা চারটা কালার,
ভিডিও স্ক্রিনের নাম্বারে অনলাইনে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই অ্যাভেলেবেল আছে। এই যে পার্পল কালারের মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর, সফট জর্জেটের মধ্যে কাজ করা আছে এবং ওনাটা থাকছে অর্গ্যানজার মধ্যে ফুল ওয়ার্ক করা, মাত্র 1350 টাকায়।
1350 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা কালারগুলো দেখাই দিতেছি।
36 থেকে 44 পর্যন্ত 1350 টাকায় এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ
এবং এটা কিন্তু অনেকটা আগারুর প্যাটার্নের মধ্যে দেখতে, ওয়াও।
জি, ওড়নাটা থাকতেছে আপনার অর্গানজার মধ্যে।
এবং সালোয়ার কিন্তু এখানে সুন্দর একটা কাট রয়েছে, সালোয়ারটাও কিন্তু, হ্যাঁ আচ্ছা, ওড়নাটা কিন্তু অর্গ্যানজার মধ্যে থাকছে।
জি, এটা অর্গানজার মধ্যে থাকতেছে।
এটা হচ্ছে একটা জাম কালারটা, খুবই সুন্দর।
ফুল ওড়নাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, স্মার্ট এক একটা কালেকশন।
জি, 1350,
ওকে, 1350 পেয়ে যাচ্ছেন। এরপর থাকছে ইয়েলো কালারটা, ওয়াও, ব্রাইট একটা ইয়েলো কালার, খুবই সুন্দর। আচ্ছা, মাত্র 1350-এ পেয়ে যাচ্ছেন আপনারা।
1350।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি,
নেক্সট হচ্ছে আমরা আজকে এই যে অফারগুলো দেখাই দিচ্ছি, এই যে একদম অফারে থাকবে।
নেক্সট অফারে চলে যাচ্ছি। আজকে কিন্তু পুরো ধামাকা অফার চলতেছে, যারা যারা নিতে চান দ্রুত অফার করবেন।
জি,
এটা হচ্ছে একটা নায়রা কাটের মধ্যে আছে, খুবই সুন্দর, নিচ থেকে মাল্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সরি ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ডিজাইনের ফিনিশিং গুলো দেখবেন কাজের, ভাইদের কাজের ফিনিশিং এ কিন্তু কোনো খামতি হবে না।
এটা কিন্তু ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক, মানে অন্য যে কাপড় মানে জামা সেম কাপড়, সেম কাপড়ের।
সালোয়ার এবং ড্রেস কিন্তু সব একদম সেম কাপড়ের মধ্যে থাকছে, ডায়মন্ড জর্জেটে মাত্র 1350, 1550 থেকে সোজা 1350।
মাত্র 1350 টাকা থাকবে। 1550 টাকা ছিল, 1350 টাকা থাকবে আজকে। জি, হোলসেল প্রাইসে দিয়ে দিব।
দ্রুত অর্ডার করতে হবে ভাইয়া।
এটা হচ্ছে ইয়া কালারটা, জি, এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা 1350, 1350।
এই যে পিঙ্ক কালারটা, যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এই যে মাত্র 1350-এ পেয়ে যাচ্ছেন, সব অরিজিনাল প্রোডাক্ট।
জি, এগুলো সব অরিজিনাল প্রোডাক্টগুলো।
ডায়মন্ড জর্জেটের মধ্যে এত সুন্দর প্রিন্ট।
এই যে হচ্ছে রেড,
এটা হচ্ছে রেড কালারটা, এই যে সাইড থেকে প্যানেল করা, এই যে মাত্র 1350।
এগুলো কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন ছিল, আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। যার যেটা পছন্দ হয়,
এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
দেন এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর যে যার যার যেটা ভালো লাগবে নিয়ে যাবেন।
ব্ল্যাক কালার, এগুলো অফারে থাকবে।
ওকে,
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যে সিকোয়েন্সে কাজ আছে নেকে এবং সাইডে এই যে সুন্দর করে লাস্টে ফিনিশিং দেওয়া আছে।
এটা ডিজাইনটা, হ্যাঁ জি, দাম থাকতেছে মাত্র 1350।
দাম থাকছে মাত্র 1350-এ।
জি
ওয়াও, মাত্র 1350। ভিউয়ার্স জলদি অর্ডার করতে হবে এবং এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে চলতেছে।
জি, পুরো বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে 1350 হোলসেল মূল্যে।
ওকে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে পার্পল কালারটা,
জি, 1350,
মাত্র 1350। ওয়াও।
1350 টাকা।
আচ্ছা, যারা এই কালেকশন, তো আরো একটা আছে।
না শেষ, এটা অন্য ডিজাইনটা দেখাই।
আচ্ছা, আরেকটা ডিজাইন বাকি রয়ে গেছে। আচ্ছা, এত পরিমাণ স্টক ভিউয়ার্স যে।
যে এটা হচ্ছে
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে গলায় ডিজাইনিং করা আছে এবং এটার সাথে সালোয়ারটা থাকছে ম্যাচিং এ এবং লাস্টে প্যানেল করা আছে এবং ওনাটা থাকছে এই যে ড্রেসের সাথে যে ওয়ার্ক করা আছে এটার সাথে কন্ট্রাস্ট করে মাত্র 1450-এ।
1450 টাকা। আরেকটা কালার আছে দেখাই দিচ্ছি, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ড্রাগন কালারটা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ড্রাগন কালারের কন্ট্রাস্টের সাথে।
এটা ওড়নাটা থাকবে ড্রাগন কালারের কন্ট্রাস্টের মধ্যে, 1450।
ওকে, সিকোয়েন্সের সাথে ড্রেসের ওনার কন্ট্রাস্ট হবে।
এগুলোর হচ্ছে 5টা কালার, এগুলো আজকে অফারে থাকবে একদম।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা মনে হয় গাউনের মতো।
জি জি, গাউন
ইয়া, খুবই সুন্দর, ঘেরটাও কিন্তু হিউজ পরিমাণে আছে। এই যে এই হচ্ছে সালোয়ারটা, নিচে কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজ এবং ওড়নাটাতেও কিন্তু সুন্দর মতো কাজ করা আছে।
নিচে কাজ করা থাকবে,
এই মাত্র 1500 টাকায়, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
মাত্র 1500 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল,
এটা হচ্ছে রেড কালারটা,
1500 টাকা,
মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স যারা যারা নিতে চাচ্ছেন জলদি অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
এটা হচ্ছে একটা পার্পল কালারটা, ওকে,
এগুলো কিন্তু সব 1800 1900 করে আমরা অনেক সেল করছি। স্টক ক্লিয়ারেন্স অফারে আজকে অফারে দিয়ে দিতেছি একদম মাত্র হচ্ছে 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারটা।
কেউ হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, 1500 টাকা।
যারা হোলসেল নেবে ভাইদের সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
লাস্ট দুইটা কালেকশন আছে, এটা একটু দেখাই দিই।
লাস্ট দুইটা কালেকশন রয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা গাউন, খুবই সুন্দর একটা গাউন এবং নিচে কিন্তু সুন্দর করে মাল্টি কালারের প্যানেল করা আছে এবং কাটওয়ার্কও থাকছে।
এটাও গাউন,
এই যে এটার সাথে ওড়না থাকবে একটা, এই যে ওড়নাটাতে দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে ওড়না থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা এটার, আর ওড়নাটা কিন্তু ফুল করে ফুল ওয়ার্ক করা আছে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফুল আপনার কাজ করা থাকবে।
এটা মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা থাকবে।
বডি সাইজ সেম থাকছে 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, 1600 টাকা।
দেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে মাত্র 1600 টাকায় কাট ওয়ার্ক করা।
এগুলো সবই 1900 টাকা করে ছিল।
এটা কিন্তু সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে কিন্তু তার নিচে।
হ্যাঁ, আপনারা এই প্রাইসে কোথাও পাবেন না।
এই প্রাইসে কিন্তু পাবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1600 টাকা।
মাত্র হচ্ছে আপনার 1600 টাকা।
আচ্ছা, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন ড্রেস স্টারে।
যেটা দেখুন।
এই হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস, অথবা অনলাইনের জন্য ভাইয়ারা মানে সরি স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।